Bijoy। আচ্ছা, আহ প্রতি বছরের মতো কি এবছরও পিঠা উৎসবে আসা হয়েছে?
না, গত বছরও আসি নাই বা আগেও আসা হয়নি পিঠা উৎসবে, এবারই নতুন। আর দেখে ভালো লাগছে, ছোট ভাই বোনদের পিঠার পরিচিত সবাই, সবাই ক্যাম্পাসের ছোট ভাই বোন।
আচ্ছা, আহ, সাথে ওনাকে দেখতে পাচ্ছি, উনি আপনার সম্পর্কে কি হয়?
উনি আমার সিনিয়র ভাই হয়।
সিনিয়র। আপনি কি এই কলেজের শিক্ষার্থী কিনা?
জি, আমি এই ক্যাম্পাসের বাইশ তেইশ ব্যাচের ডিগ্রি শিক্ষার্থী।
আচ্ছা, এই আহ, পিঠা উৎসবের আহ, দিক থেকে যদি আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাই, সেটি হচ্ছে পিঠা উৎসবকে নিয়ে আপনার অনুভূতি কি বা আপনার নিজের আত্মপ্রকাশটা আমরা একটু শুনতে চাচ্ছি।
তো মোটামুটি এখানে আপনার বিশ পঁচিশটা স্টল আছে, দেখে ভালোই লাগছে। তো আমার ইচ্ছা পরবর্তী বছরে যদি পিঠা উৎসব হয় বা পিঠার স্টল সবাই দেয়, তাহলে আমি একটা স্টল দিব এবং সেখানে ছোট ভাই বোনদের জন্য ফ্রি করে দিব, একেবারে ছোট ভাই বোন বাইরের আউটসাইডের সবাইকে মানে ফ্রি প্রদান করব পিঠা।
যদি ফোন হবে না,
লাভবানের জন্য না, এটা ভালোবাসার তরফ থেকে আর কি। সবার অনেক বেশি আয়োজন করব, বাজেট আছে ভালোই, সবার যাতে পোষায় আর কি, সারাদিন এক আইটেম বেশি করে দিব।
ভালোবাসার তরফ থেকে। আহ তাই কেমন আছেন?
জি ভালো।
ভালো আছেন। কেমন লাগছে? মোবাইলটা একটু।
আহ, এ জায়গায় আসার পরে অনেক ভালো লাগলো। আহ, আপনার।